কেন এল না – সুভাষ মুখোপাধ্যায়। সারাটা দিন ছেলেটার নেচে নেচে বেরিয়েছে। রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ। এখনো বাবা কেন এলো না মা? বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলায় সেরে ফেলতে হবে। বলে গেল, সেই মানুষ এখনো এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে। ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসল মাদুরে। সামনে ইতিহাসের পাতা খোলা, ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামল একটা গোঁফওয়ালা বেড়াল। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো এক গুয়ে, অবাধ্য। যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে নড়বে না। এখনও বাবা কেন এলো না মা? রান্না কোকালে শেষ, গা ধোয়াও সারা। মা এখন বুনতে বসে কি বলি ঘর ভুল করছে। হুট করে একটা শব্দ, ছিটকিনি খোলার। কে? মা, আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওতে খবর বলছে। মানুষটা এখনও কেন এলো না? একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড় আর খুব বাজি ফুটছে। একটা কালো গাড়ি। কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগুলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। কবিতার নাম কেন এল না। কবি সুভাষ মুখোপাধ্যায়। কাব্যগ্রন্থ পদাতিক। কবিতার সারাংশ, সামারি। কবিতাটি এক মধ্যবিত্ত পরিবারের বাস্তব ও বেদনাময় চিত্র তুলে ধরে। একটি ছোট্ট ছেলে সারা দিন আনন্দে কাটায়, কারণ আজ বাবা মাইনে পেয়ে আসবেন। পুজোর জামা, খেলনা, মিষ্টি সব কিছু কেনা হবে আজই। কিন্তু রাত বাড়ে, বাবা আসে না। ছেলের চোখে ঘুম নেই, সে দরজার দিকে চেয়ে থাকে। মা রান্না করে, সেলাই করতে বসে, কিন্তু মন বারবার ভুল করে। অবশেষে খবর আসে, রাস্তায় দুর্ঘটনা, এক কালো গাড়ি, এক ভয়ঙ্কর নীরবতা। রাতের শেষে বাবা ফিরে আসে, কিন্তু ছেলে আর ফেরে না। এই করুণ ঘটনাই কবিতার মর্মবস্তু। একটি সাধারণ পরিবারের জীবনে উৎসবের দিনে ঘটে যাওয়া এক নিঃশব্দ ট্র্যাজেডি। মূল ভাব, থিম। জীবনের নির্মম বাস্তবতা ও মানবিক ট্র্যাজেডি এই কবিতার মূল ভাব। কবি দেখিয়েছেন সাধারণ মানুষের সুখ ও আনন্দ কত নাজুক, এক মুহূর্তে তা ধ্বংস হতে পারে। বাবা কেন এলো না মা? এই সরল প্রশ্নটি কবিতার কেন্দ্রবিন্দু। এর ভেতরেই আছে অপেক্ষা, ভালোবাসা, আশা ও মৃত্যুর বেদনাবোধ।
প্রতীক ও ভাবনা। প্রতীক অর্থ: আলো, আশা, জীবনের আনন্দ। অন্ধকার, মৃত্যু, ট্র্যাজেডি, হতাশা। কালো গাড়ি, মৃত্যু ও দুর্ঘটনার প্রতীক। বাজি ফোটানো, উৎসবের আনন্দের আড়ালে লুকানো বেদনা। গুরুত্বপূর্ণ প্রশ্ন, WBCHSE oriented. প্রশ্ন ১, কেন এল না কবিতার মূল বক্তব্য কি? উত্তর, কবিতাটি মধ্যবিত্ত জীবনের বেদনা, আশা ও মৃত্যুর বাস্তবতাকে তুলে ধরে। পুজোর আনন্দের দিনে একটি শিশুর বাবার জন্য অপেক্ষা, যার পরিণতি হয় মৃত্যুর মাধ্যমে, এই করুণ অভিজ্ঞতাই কবিতার মূল বক্তব্য। প্রশ্ন ২, বাবা কেন এলো না মা? এই প্রশ্নের তাৎপর্য কি? উত্তর, এই প্রশ্নটি শুধু শিশুর কৌতূহল নয়, এটি অপেক্ষার প্রতীক। এতে ফুটে উঠেছে একটি শিশুর ভালোবাসা, বিশ্বাস ও জীবনের নিষ্ঠুরতার সংঘাত। প্রশ্ন ৩, কালো গাড়ি প্রতীকটি কি বোঝায়? উত্তর, কালো গাড়ি মৃত্যুর প্রতীক। এটি কবিতার আবহে হঠাৎ এক মর্মান্তিক পরিবর্তনের ইঙ্গিত দেয়। প্রশ্ন ৪, কবি কেন এই কবিতার নাম রেখেছেন কেন এল না? উত্তর, পুরো কবিতাটি ঘুরে বেড়ায় এক প্রশ্নের চারপাশে, বাবা কেন এল না? এই প্রশ্নটি শেষ পর্যন্ত এক বেদনাময় উত্তরহীনতার প্রতীক হয়ে ওঠে। তাই এই নামই কবিতার আবহ ও বার্তাকে যথাযথভাবে প্রকাশ করে। প্রশ্ন ৫, কবিতাটির শৈলী বিশেষত্ব কি? উত্তর, সরল গদ্যভঙ্গি, কিন্তু গভীর আবেগপূর্ণ। জীবনের বাস্তব চিত্রণ খুব জীবন্ত। সংলাপের ব্যবহার কবিতাকে নাটকীয় করেছে। ছন্দ বা অলঙ্কারের চেয়ে বিষয় ও অনুভূতির শক্তি বেশি প্রভাবশালী। উপসংহার, কেন এল না কবিতাটি সুভাষ মুখোপাধ্যায় মানবিক কণ্ঠের এক অনন্য উদাহরণ। এটি সাধারণ মানুষের দুঃখ, বেদনা ও মৃত্যুর মুখোমুখি জীবনের সত্যকে প্রকাশ করে। একটি শিশুর সরল প্রশ্ন আমাদের মনে জাগিয়ে তোলে গভীর মানবিকতা ও সহানুভূতি।
এই ভিডিওতে আমরা আলোচনা করেছি সুভাষ মুখোপাধ্যায়ের বিখ্যাত কবিতা কেন এল না, একটি মধ্যবিত্ত পরিবারের বেদনাময় বাস্তব জীবন ও মৃত্যুর মর্মস্পর্শী চিত্র। ভিডিওতে পাবেন: ১. কবিতার পাঠ, ২. সারাংশ ও মূল ভাব, ৩. বিশ্লেষণ ও প্রতীক চিত্র, ৪. পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, ৫. কবির সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত। এই ভিডিও WBCHSE Class 12 বাংলা পরীক্ষার্থীদের জন্য বিশেষভাবে সহায়ক। সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি, যাতে hs 2025 সালের বাংলা, ইংরেজি, ইতিহাস ও দর্শনের সাজেশন আগে পেতে পারো।
আজ আমরা আলোচনা করব এক মর্মস্পর্শী কবিতা, সুভাষ মুখোপাধ্যায়ের কেন এল না। একটি শিশুর সরল প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে মধ্যবিত্ত জীবনের সবচেয়ে গভীর বেদনা। কবির পরিচয়। সুভাষ মুখোপাধ্যায় 12ই ফেব্রুয়ারি 1919, 8ই জুলাই 2003 ছিলেন 20 শতকের বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি। তিনি পদাতিক কবি নামেও পরিচিত। জন্মগ্রহণ করেন নদিয়া জেলার কুলুনগরে। পিতা ক্ষিতীশচন্দ্র মুখোপাধ্যায় ও মা যামিনী বেদী। স্কুলে পড়াকালীন তার কবিতা লেখার সূত্রপাত ঘটে। বামপন্থী ছাত্রের রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং স্নাতক ডিগ্রি অর্জনের পর তিনি আনুষ্ঠানিকভাবে ভারতের কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন। তার কবিতায় বইগুলির মধ্যে রয়েছে পদাতিক 1940, অগ্নিকোণ 1948, চিরকুট 1950, ফুল ফুটুক 1957, যত দূরেই যাই 1962, অল মধুমাস 1966, ছেলে গেছে বনে 1972, একটু পা চালিয়ে ভাই 1979 প্রভৃতি। হ্যারোস বা কে কোনায় বায় বা অন্তরীপ বা হ্যানসেনের অনু প্রভৃতি তার উল্লেখযোগ্য উপন্যাস। এছাড়াও তার অনুবাদ গ্রন্থগুলির মধ্যে রয়েছে নাজিম হিকমতের কবিতা বা পাবলো নেরুদার কবিতাগুচ্ছ। ভ্রমণমূলক রচনা, ছোটদের বই ইত্যাদি ক্ষেত্রেও তিনি প্রতিভার স্বাক্ষর রেখেছেন। কবি সুভাষ মুখোপাধ্যায় যত দূরেই যাই কবিতার বইটির জন্য 1964 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার পান। এছাড়া তিনি জ্ঞানপীঠ পুরস্কার, আনন্দ পুরস্কার পেয়েছিলেন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় তাকে দেশিকোত্তম সম্মানসূচক ডিলিট উপাধিতে ভূষিত করেন। কবিতাটি পদাতিক কাব্যগ্রন্থ থেকে নেওয়া। সারাংশ। এই কবিতায় এক শিশুর আনন্দময় প্রতীক্ষা ধীরে ধীরে রূপ নেয় মৃত্যুর মর্মান্তিক পরিণতিতে। বাবা ফিরবেন, পুজোর জামা হবে, আনন্দ হবে, কিন্তু শেষে আসে মৃত্যু ও শোকের অন্ধকার। মূল ভাব ও প্রতীক। কবিতার মূল ভাব মানব জীবনের নির্মম বাস্তবতা। আনন্দ ও বেদনা, জীবন ও মৃত্যুর সংঘাতকে কবি এক মুহূর্তে ফুটিয়ে তুলেছেন। প্রতীক চিত্রে দেখা যায় আলো ইকুয়ালস টু আশা, কালো গাড়ি ইকুয়ালস টু মৃত্যু, বাজির শব্দ ইকুয়ালস টু জীবনের অনিশ্চয়তা। ভাষা ও শৈলী।
সরল গদ্যভঙ্গি, কিন্তু গভীর আবেগময়। সংলাপের ব্যবহার কবিতাকে জীবন্ত করেছে। অলঙ্কারের চেয়ে জীবনের সত্যই এখানে প্রাধান্য পেয়েছে। উপসংহার: কেন এল না কবিতাটি আমাদের শেখায় সুখ ও আনন্দের মাঝেও জীবন কতটা অনিশ্চিত। একটি শিশুর অপেক্ষার মধ্যে কবি দেখিয়েছেন আমাদের সময়ের নীরব যন্ত্রণা। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আসছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতার পূর্ণ বিশ্লেষণ ও প্রশ্নোত্তর।